রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে ইডির হাতে গ্রেপ্তার রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থা ভালো নয়, এমনটাই দাবি করলেন খোদ মন্ত্রী। ইডি হেফাজতে থাকাকালীন জ্যোতিপ্রিয়কে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেই সময় নিজের শারীরিক অবস্থা নিয়ে যা মন্তব্য করলেন জ্যোতিপ্রিয়, তা নাকি রীতিমতো আশঙ্কার, এমনটাই মনে করছেন একাংশের রাজনৈতিক বিশ্লেষকরা। আগের দিন সাংবাদিকদের সামনে তিনি দাবি করেছিলেন তার নাকি শরীরের একাংশে পক্ষাঘাত হয়ে যাচ্ছে। আর এবার তো তিনি সরাসরি বলে বসলেন তিনি নাকি আর বাঁচবেনই না।
শরীর কেমন দাদা?
এদিকে মন্ত্রীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শুরু হয়েছে নতুন করে রাজনৈতিক চাপানোতর। তবে কি ইডির হেফাজতে ভালো নেই রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক? উঠছে বড় প্রশ্ন। গ্রেপ্তার হওয়ার পরেই অসুস্থ হয়ে পড়েছিলেন জ্যোতিপ্রিয়। তাকে ভর্তি করা হয়েছিল একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসার পর অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়। যদিও ৮ রকমের রক্ত পরীক্ষা, জোড়া সিটি স্ক্যান এবং মনোবিদের পরামর্শের ভিত্তিতেই বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ সেই সময় জানিয়ে দিয়েছিলেন জ্যোতিপ্রিয় একেবারেই স্থিতিশীল, তাকে জেরা করার ক্ষেত্রে আর কোনো বাধা নেই। তারপর থেকে ইডির হেফাজতেই রয়েছেন জ্যোতিপ্রিয়। যদিও তিনি বরাবর দাবি করে এসেছেন তিনি নির্দোষ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি ষড়যন্ত্র করে তাকে ফাঁসিয়েছেন।
পরিষ্কার জেনে বিজেপি আমাকে ফাঁসিয়েছে, বিজেপি আমাকে ফাঁসিয়েছে, ফাঁসিয়েছে। মমতাদি সব জানে, মমতাদি সব জানে। সেই জন্য আপনাদের বললাম আমি দলের সাথে আছি।
এমনকি জামিন পাওয়ার ব্যাপারেও প্রথম প্রথম বেশ আশাবাদী দেখা গিয়েছিল তাকে। তবে দিন যেতে যেতেই সামনে এসেছে অন্য চিত্র। আর এরই মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থা নিয়ে চিন্তিত মন্ত্রী নিজেই। অবশ্য এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও জ্যোতিপ্রিয়র শারীরিক অবস্থার অবনতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন। তাহলে কি পরোক্ষভাবে দলনেত্রীর কথাই সত্যি হতে চলেছে? উত্তর পাওয়া এখন সময়ের অপেক্ষা।
দাদা কিছু বলবেন? শরীর কেমন দাদা?
Bureau report, Oneindia Bangla.